কিছু বলার না, নিজেকে বাঁচিয়ে রাখুন, নিজের পরিবারকে বাঁচিয়ে রাখুন এবং নিজের সমাজকে বাঁচিয়ে রাখুন। ধন্যবাদ। আপনি কিছু বলবেন? ঠিক আছে। আর প্রত্যেকটা স্কুলে, সে প্রাইমারি হোক হাই স্কুল হোক, প্রতি শনি রবিবার কোনো না কোনো স্কুল বা যেখানে হাট বসে সেখানে যেন সচেতনতা শিবির হয় আপনাদের, এবং তার স্কুল বা কোনো হাট বাজার যেন আগামী এক মাসের মধ্যে বাদ না যায়, সেটা মাথায় রেখে আপনারা গেম তৈরি করুন, প্ল্যান, এবং সেটা টার্গেট করুন শনিবার রবিবার। শনিবার স্কুল টার্গেট করুন, রবিবার হাট বাজার টার্গেট করুন। যদি হাট বাজার ডেট রবিবার না পড়ে অন্য দিন টার্গেট করুন। কারণ
যাচ্ছে বা গাম দিয়ে যেগুলো বলে বাড়ি দিয়ে রক্ত যাচ্ছে বা পেটে বা পিঠে কোনো র্যাশ, এগুলো যাবতীয় কিছু আছে কিনা, গায়ে ব্যথা বা গায়ে কোনো র্যাশ আছে কিনা, এগুলো নিয়ে আপনারা প্রথমে সাব সেন্টারে যেতে বলবেন। ওখানে আমাদের আশা দিয়ে দিয়ে সব প্রকার কিট দেওয়া আছে, আগে রক্ত পরীক্ষা করে দেখবেন, এতটুকু করা যেতে পারে।
হ্যালো বর্গ এবং বিভিন্ন গ্রাম আইসিডিএস কর্মী এবং ভিআরপিরা যারা এসছেন সকলকে ধন্যবাদ। গাজোল গ্রাম পঞ্চায়েতে আপনার গ্রাফিকে দেখতে পাচ্ছেন, তারা তাদের শারীরিক সুস্থতা এখন আছে, আন্ডার ট্রিটমেন্ট। এবং আমাদের যে টিম রয়েছে গাজোল গ্রাম পঞ্চায়েতের ভিআরপি এবং স্প্রে করার যে টিম রয়েছে, তারা নিয়মিত পঞ্চায়েতের পক্ষ থেকে একটা আশাকর্মী, আইসিডিএস কর্মী, ভিআরপি এবং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। আগামী দিনে আমরা কি করে এই সমস্যার মোকাবিলা করব।
কথা বলার ইচ্ছা বাইরে গিয়ে কথা বলুন। কি ব্যাপার, বাকি টিম দুজন কি হয়েছে? তলাডাঙ্গা জিপি থেকে কেউ এসেছে? গ্রাম পঞ্চায়েত থেকে? হ্যাঁ, ঠিক আছে।